Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই ইজি, সিম্পল কিন্তু ভীষণ মজার একটি ফিশ কারি, আর সেটি হলো কই মাছের ঝোল আমি রান্না করছি লাউ শাক দিয়ে। আপনারা অনেকেই হয়তো এই ফিশ কারিটি খেয়ে দেখেছেন, কিন্তু আমি বলবো আমারটি একবার জন্য হলেও আপনারা ট্রাই করে দেখবেন, কারণ এটি বানানো যতটি সহজ খেতে তার চাইতেও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি কই মাছ, সেই সাথে আছে আমার লাউ শাক, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ, আর সে সাথে আছে বেসিক কিছু মশলা। একটি কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজগুলিকে আমি একটু ভেজে নেব যাতে করে সফট হয়ে যায়। পেঁয়াজগুলি যখন একটু ভাজা হয়ে আসছে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। এই আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এ থেকে মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। Please subscribe to my channel and press the bell icon. এবার এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সে সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। এখানে আমি মশলার সাথে সামান্য একটু পরিমাণে পানি মিশিয়ে নিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে আমি ঢেকে দিয়ে একটু রান্না করে নিচ্ছি, আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি যাতে করে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায় আর মশলা থেকে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না আসে। আমার মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কই মাছগুলো। মাছগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে দু সাইডেই মশলার সাথে খুব ভালো করে মিশে যায় আর মাছের ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকে যায়। Please subscribe to my channel, like, comment, share more and more, তাতে করে আমি ভীষণ মোটিভেট হয়ে যাই আর ভিডিও বানানোর আগ্রহটাও অনেক বেশি বেড়ে যায়। আমার মাছগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি তুলে একটি সাইডে রেখে দিচ্ছি।
এবারে একই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ শাকগুলোকে। লাউ শাকগুলোকেও আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত এই শাকগুলো কষানো হয়ে যাচ্ছে। যখন শাকগুলো কষানো হবে তার থেকে পানিও ছাড়তে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন শাকের থেকেও পানি ছেড়েছে। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে শাকগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এই শাকগুলোকে আমি ঢেকে দিয়ে রান্না করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কষিয়ে রাখা মাছগুলো। মাছ আর শাক এবার একসাথেই রান্না হবে। Please subscribe to my channel, like, comment, share more and more. তাতে করে আমি ভীষণ মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহটাও অনেক বেশি বেড়ে যায় এবং সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্লিট করে রাখা চার থেকে পাঁচটি কাঁচামরিচ, তাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসতে থাকবে মাছের থেকে। আর তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আমার ফিশ কারি কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি দেখতে কি পরিমাণে লোভনীয় লাগছে, আর আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ। আপনারা একবারের জন্য হলেও আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন এবং অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ Tinna's কিচেনের সাথেই থাকুন। ধন্যবাদ।